তো বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ goa র রাস্তায় প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে অনেক গরু একসাথে এরকম যাচ্ছে। তা একজন আর কি সপ্তাহ আর কি সাইড করে দিল। তা এখানে বহুত পরিমাণে অনেক গরু ওখানে দাঁড়িয়ে গেছে, রাস্তা ব্লক করে দিচ্ছে, সব গাড়ি এসে ওখানে অনেক জড়ো হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, এখানে প্রায় খান 40 গরু হবে। এই যে পুরো রাস্তা জাম করে দিয়েছে। আমাকে তাড়িয়ে দেবে, আমাকে তাড়া করবে। বহুত অনেক গরু একসাথে হয়ে গেছে আর রাস্তা পুরো জাম করে দিয়েছে, সবাই কেউ যেতে পারছে না। এই যে পালে পালে গরু সবাই যাচ্ছে। যাই হোক, একজন অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, প্রায় 10-15 মিনিট ধরে চেষ্টা করার পরে সেও আর পারছে না। মানে এরাও সেই যাচ্ছে যেখানে সব দল বেঁধেই যাচ্ছে। তা সে চলে গেল, তার দ্বারা আর হলো না। এবার সবাই চলে যাচ্ছে, আমি চলে যাই, এরা এখানেই থাক। এখানে সব গোমাতারা একসাথে হয়েছে। যাক, এটা দেখেও খুব ভালো লাগলো। আর এরকমই আর কি গরুর অনেক দৃশ্য আমি প্রতিদিন দেখি, যে আমার আর কি মন চাইলো যে এটাও সবাইকে দেখানো দরকার।
भगा रे, भगा रे,
হেই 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 হেই, अरे इधर ही मेरे को डर लग रहा है।
भगा रे।
या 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 या, হেই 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 হেই। যাই হোক, গরুগুলোকে ভয় দেখালো, কিন্তু গরুগুলোকে গায়ে হাত দিল না, এটা খুবই ভালো লাগলো।
है।
যাই হোক, এখানে কেউ গরুগুলোকে কিছু বলছে না, এখানে গরুগুলো পুরো রাস্তা জাম করে দিচ্ছে, কেউ তাড়াচ্ছে কিন্তু গায়ে কেউ হাত দিচ্ছে না। এটা হচ্ছে সনাতন ধর্মের ভালোবাসা, এটাই আমরা দেখতে চাই।